আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে সাইটটি নিয়ে আসছি আপনাদের জন্য, এই সাইট থেকে একটি dofollow backlink ক্রিয়েট করবেন এবং এই সাইটটি যেখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন সেটা সেটা গুগলে দ্রুত ইন্ডেক্স হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে আমি একটা ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি অলরেডি। তো এখানে এটা যদি আমি ইন্সপেকশন করি, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার সাইটটি দেখাচ্ছে, এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, তার মানে এটা একটি dofollow backlink, hundred percent dofollow backlink. তো বন্ধুরা এখন চলেন এই সাইটটির ডিএ বা ডোমেন রেটিংটা চেক করি। তো বন্ধুরা এই যে সাইটটি আপনারা নোট ডাউন করে নেবেন, এই যে সাইটটির অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা নোট ডাউন করে নেবেন। এখন আপনারা যদি এখানে চেক ব্যাকলিংক এখানে ক্লিক করি, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভেরিফাই হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে সাতষট্টি, সিক্সটি সেভেন। তো এটা একটা ভালো রেটিং, এটা একটা ভালো রেটিং বন্ধুরা। তো আপনারা এই সাইটটি নোট ডাউন করে নেবেন। এটা রেটিংটা দেখলেন। এখন আপনি যখন এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন তখন এটা গুগলে দ্রুত ইন্ডেক্স হবে। তো বন্ধুরা আমি দেখাচ্ছি কিভাবে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আমি এখান থেকে আগে লগ আউট হয়ে নিচ্ছি।
বন্ধুরা, যখন নাকি আপনি এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন এবং এই ওয়েবসাইটে যখন আপনি প্রবেশ করবেন তখন এখানে আপনার টপ রাইট কর্নারে দেখতে পাবেন add your business for free, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনার বিজনেস নেম, আপনার অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস দিয়ে দিবেন। আর এখানে আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন। এখানে আপনার পোস্ট কোড, এটা অপশনাল, এটা লাগবে না। তারপরে বন্ধুরা এবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করবেন বন্ধুরা। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা আমি একটা অ্যাকাউন্ট অলরেডি করে ফেলছি, তো তো এই জন্য আমি করতেছি না। তো আমি এখানে আপনার একটা নেম দিয়ে দিচ্ছি এবং এই যে পোস্ট কোড আপনি দিয়ে দিতে পারেন। তো এখানে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে বন্ধুরা আপনি এখানে একটা ক্যাটাগরি দিয়ে দিবেন, এখানে একটা ক্যাটাগরি দিবেন। তো এখানে ডেসক্রিপশন দিয়ে দিবেন, আপনার বিজনেস, আপনার ওয়েবসাইটটা যে রিলেটেড সেই রিলেটেড একটা ডেসক্রিপশন লিখে এনে দিয়ে দিবেন। আর এখানে আপনার কন্ট্যাক্ট, এটা অপশনাল, লাগবে না। আর এই যে দেখতে পাচ্ছেন স্টার স্টার চিহ্ন, সেখানে একটি ইমেল দিয়ে দিবেন। আপনার ফোন নাম্বার সেটা অপশনাল, ফ্যাক্স সেটা অপশনাল। এখানে আপনার ওয়েবসাইট যেটা অপশনাল, যদিও অপশনাল সেটা আপনার জন্য তো দিতেই হবে, কারণ একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে হলে আপনার একটা ওয়েবসাইট দিতে হবে। তো এখানে এইগুলি দেওয়ার পরে এবার নেক্সট ক্লিক করবেন। তো বন্ধুরা নেক্সট ক্লিক করার পরে আপনার এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট হয়ে যাবে। তো তখন আপনি যখন ক্লিক করবেন বন্ধুরা, আপনি যখন ক্লিক করবেন তখন একটি কি আমি আমি প্রথম ভিডিওর প্রথমে যেভাবে দেখাইছি এরকম একটা লিস্টিং দেখতে পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আপনারা সাইটটিদেরকে সাইটের অ্যাড্রেসটা আপনাকে দেখাইলাম, আপনাদের জন্য একটা নতুন সাইট নিয়ে আসলাম, এটুকুই। তো বন্ধুরা শেষ করার আগে বলে রাখি, আপনারা যদি আমার সাইটে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আগে সবার আগে পেয়ে যান। আর অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।